Hello viewers, I hope you are well and I'm fine. By the way, now this time I'm going to show you, আজকে তোমাদের দেখাবো খুব ইন্টারেস্টিং একটি ব্লগ ভিডিও আমরা বলতে পারি। তো এখানে অনেক স্টুডেন্ট আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক স্টুডেন্ট আছে, মেবি ক্লাস ফাইভে পড়ে। সবাই কি ক্লাস ফাইভে পড়ো?
জি।
হ্যাঁ, ক্লাস ফাইভে না? Good, very good. So what is your name? প্রথম আমি প্রশ্ন করবো, what is your name?
My name is Jubair.
Good, thank you very much. And what is your village name? মানে তোমার গ্রামের নাম কি? তাহলে বলো, my village name is
My village name is Shiduli.
Shiduli. Good, very good. So student, তোমরা যারা দেখতেছো এই ভিডিওগুলো, আসলে এই সকল ছোট ছোট বাচ্চারা আসলে সেভাবে শিখতে পারে নাই বা শেখানো হয় নাই। যদি এদের শেখানো হতো অবশ্যই এরাও ইংলিশে যথেষ্ট পজিটিভ দিক শিখতো। তো যাই হোক, তোমাকে আরেকটা ছোট্ট একটা প্রশ্ন করব, তুমি কি ভয় পাচ্ছ?
না।
Good, thank you very much. So প্রশ্নটা হচ্ছে, ভাওয়েল অক্ষর কয়টি বলতে পারবা?
কে?
ভাওয়েল অক্ষর কয়টি? Hello everyone student, can you speak how many letters of vowel? Vowel অক্ষর কয়টি বলতে পারবা? স্টুডেন্ট, আমি বারবারই বলছি, এই ভিডিও যারা দেখতেছেন আপনারা তাদের জন্য বলছি, আসলে বাচ্চাদের কোনো দোষ নেই, বাচ্চাদের কোনো ফল্ট নেই। দোষটা হচ্ছে আমাদের মতো যারা টিচার তাদেরই এই মিস্টেকগুলো আমরা দেখি স্বাভাবিকভাবে। এরা ক্লাস ফাইভে পড়ে, আশা করি ক্লাস থ্রি বা টুয়ে থেকে পড়ানো উচিত ছিল এই বিষয়গুলো। তো তারপরেও এটা এরা জানে না, নো প্রবলেম, এরাই তো শিখবে, সমস্যা নেই ইনশাল্লাহ। ক্লাস সিক্স থেকে এরা সব শিখবে গ্রামাটিক্যাল ইংলিশ। তো যাই হোক, তাহলে ভাওয়েল অক্ষর কয়টি বলো? ভাওয়েল অক্ষর পাঁচটি। আমার সাথে বলো, ভাওয়েল অক্ষর পাঁচটি।
ভাওয়েল অক্ষর পাঁচটি।
বলো, ভাওয়েল অক্ষর কয়টি?
পাঁচটি।
বলো, A E I O U.
A E I O U.
আবার বলো, A E I O U.
U.
Thank you very much. আচ্ছা, ইংলিশের 26টা বর্ণ, কয়টা বর্ণ?
26টা।
26টার মধ্যে পাঁচটি কি বলো তো? ভাওয়েল। আবার বলো কি? ভাওয়েল। আর 21টির নাম কি জানো? কনসোনেন্ট। 21টার নাম কি বলো তো?
কনসোনেন্ট।
আবার বলো তো।
কনসোনেন্ট।
ভুলবা কি এগুলার? কখনো ভুলবা না। তাহলে দুটো মনে রাখবে, বলো ভাওয়েল অক্ষর পাঁচটি, বলো A E I O U.
ভাওয়েল অক্ষর পাঁচটি। A E I O U.
Do you understand? Yes, understand.
Yes, understand.
Thank you very much. একটা দেখো, এ সাহস করে কিন্তু তোমরা কেউ বলো নাই যে আমি কথা বলবো, কিন্তু এ সাহস করে কিন্তু বলেছো। তো একে তো একটা গিফট দেওয়া উচিত, তাই না? কি গিফট দেবো একে? আচ্ছা, thank you, thank you. তুমি সাহস করে যে ক্যামেরার সামনে দাঁড়াইছো, এটাই তোমার হচ্ছে উইন, মানে তুমি এই জন্যই তো কি জয়লাভ করেছো। You understand? Thank you very much. তো স্টুডেন্ট দেখো, আসলে সাহস করলেই ওই জয়লাভ করা যায়। তো এই ছোট বাচ্চারা সাহস করে যে আমার সামনে কথা বলতেছে, এটাই সব কিছু ব্যাপার। তো তোমাকে খুশি মনে 10টা টাকা দিয়ে দিলাম, তুমি এই 10 টাকা দিয়ে ভাজা ইচ্ছা করলে সব ফ্রেন্ড মিলেও ভাজা খেতে পারো, ঠিক আছে না? তো যাই হোক, এখন একটা প্রশ্ন থাকবে তোমাদের সবাইকে, তোমরা যা খাও, কথাটা ভালো করে বুঝো, তোমরা যা খাও, যা দেখো, যা ভাবো, যে কোনো একটি বাংলা ওয়ার্ড বলবে, যে কোনো। আমি যদি ইংলিশ না বলতে পারি তাহলে আবার 10 টাকা দেবো। আমার কথা বুঝতে পারো নাই? যা দেখো, যা খাও, যা মনে চায়। ধরে নাও এই বট গাছ, বট গাছের ইংলিশ কি? ধরে নাও আমাকে ধরলে যে স্যার বট গাছের ইংলিশ কি, এরকম ধরনের কোনো ওয়ার্ড কি ধরবা? আমাকে কথা বোঝাতে পারছি? আমি তোমাকে বোঝাতে পারছি? যেমন তো ঘড়ি হাত দিছা, ঘড়ির ইংলিশ কি বলো তো? হ্যাঁ, ও মাই গড, ওয়াচ মানে ঘড়ি। কি মানে কি ঘড়ি বলো তো? ওয়াচ মানে কি?
ঘড়ি।
ঘড়ি। আচ্ছা, এই যে আমরা খাতা যে লিখতেছি, এই খাতার ইংলিশটা জানি আমরা? আমরা জানি না। নোটবুক, নোটবুক মানে কি? খাতা। তো আমি এই জন্য বলছি এমন কিছু ওয়ার্ড ধরো যেটা যদি আমি না পারি তাহলে 10 টাকা। তোমাদের মনে যা চায়, যা ভাবো, যা খাও, যা দেখো। আমি না বোঝাতে পারি না এখনো।
জি।
হ্যাঁ, যে কোনো একজন বলো। টেস্ট টেস্ট।
বাটুল গাছ।
হ্যাঁ, গুড, ভেরি গুড। বাটুল গাছ। আচ্ছা, বাটুল হচ্ছে কি? বাটুল, বাটুলি। সো আমরা এখানে বলতে পারি বাটুল ট্রি। কি বলতে পারি?
বাটুল
বাটুল ট্রি। Do you understand? অথবা বলতে আমরা ক্রেপার ট্রি বলতে পারি। It's okay. দেখি এরকম প্রশ্ন করো, আরো দু একজন প্রশ্ন করো।
এই বট গাছ।
ওটা তো বললাম, হ্যাঁ গুড। বট গাছ ইংলিশ হচ্ছে ব্যানিয়ান ট্রি। বট গাছের ইংলিশ কি বলো তো?
Banyan tree.
Banyan tree. এই যে তোমার মাথার উপর বেল, বেলের ইংলিশ কি জানো? উড অ্যাপেল। কি বলো তো? আচ্ছা, তাহলে এর আগে আমি পড়িয়েছিলাম যে ভাওয়েল অক্ষর কয়টি বলো তো? মনে আছে নাকি বলো? গুড, ভেরি গুড। তো কি কি বলো তো?
A E I O U.
Thank you very much. এই তো হয়ে গেছে। আর কনসোনেন্ট অক্ষর কয়টি?
21টি।
21টি। Thank you very much. 21টি, 21। এইভাবে তোমরা শিখবা। আর একটা কথা বলি তোমাদের, তোমরা যথেষ্ট বড় হয়ে যাচ্ছ, সো ছোট ছোট বই পাওয়া যায় না কিনতে, ভোকেবুলারি ওয়ার্ড মিনিং এর বই কিনতে পাওয়া যায়, ঠিক আছে না? ওই ওয়ার্ড মিনিং বই কিনে নিবা, নিয়ে একটা দুইটা করে ওয়ার্ড পড়া শুরু করবা। আর এই ধরনের অনুষ্ঠান যদি যে কেউ আসুক, তুমি পারো অথবা না পারো সেটা মেটার না, কিন্তু তোমার সাহস করে দাঁড়াতে হবে। যেমন আজকে দাঁড়াইলে তোমরা সবাই কথা বললে আমার সাথে, তোমরা দুইটা তো জিনিস শিখছো, তাই না? ভাওয়েল অক্ষর শিখলে। এখন পরবর্তী যদি কেউ প্রশ্ন করে তোমাদের, তাহলে অবশ্যই বলতে পারবে না ইনশাল্লাহ। আচ্ছা, তো একটা সবাই বাই দিয়ে দাও, একটা সবাই একটা বাই দিয়ে দাও। আচ্ছা, thank you, thank you.